মালায়ালাম সিনেমার সবচেয়ে বুদ্ধিমান ডাকাতি এটা, সিরিয়াসলি? স্বাগতম সিনেমা এক্সপ্লেন বাংলায়। আজ আমরা কথা বলবো 2023 সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম সিনেমা কান্নার স্কোয়াড নিয়ে। মালায়ালাম সিনেমার সবচেয়ে বুদ্ধিমান ডাকাত সম্পর্কে সিন বাই সিন ব্যাখ্যা করব এই ভিডিওতে। তার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন। তো চলুন, আজাইরা প্যাচাল বাদ দিয়ে আজকের ব্যাখ্যা শুরু করা যাক। গল্পটি শুরু হয় এএসআই জর্জ মার্টিন এবং তার বিশেষ পুলিশ টিম কান্নুর স্কোয়াডকে নিয়ে। টিমে আছেন জোসে, জয়ান এবং শাফি। তারা সবাই অভিজ্ঞ এবং কড়া অফিসার, কিন্তু তাদের কাজের পদ্ধতির জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রায়ই তিরস্কার শুনতে হয়। কোটি রাজনৈতিক গুন্ডাকে ধরতে জর্জের টিম কান্নুর ভিরাজপেট বনাঞ্চলে যায়। তারা গুন্ডাকে ধরে ফেলে, কিন্তু অপ্রত্যাশিতভাবে সেখানে মুরগান নামের এক লরি চালকের ঝুলন্ত লাশ খুঁজে পায়। মুরগানের মৃত্যুর তদন্ত করতে গিয়ে স্কোয়াড প্রমাণ করে যে এটি আত্মহত্যা নয়, বরং খুন। এই সফলতার পরেও কিছু রাজনৈতিক চাপের কারণে জর্জ এবং তার টিমকে তিরস্কৃত করা হয় এবং তাদের কেরালার অভ্যন্তরীণ ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয়। এই হতাশার মধ্যেই তাদের কাছে আসে তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সালাম হাজি হত্যা মামলা। কোডিয়ার এলাকায় ওয়াহাব্বা সালাম হাজি নামে এক প্রবীণ ব্যক্তির বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা তাকে নির্মমভাবে হত্যা করে, তার ছেলে রামজানের উপর হামলা করে এবং তার মেয়ে ফারহাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এটি একটি অত্যন্ত সংবেদনশীল মামলা হয়ে ওঠে। মামলাটি দ্রুত সমাধানের জন্য জর্জ এবং তার টিমকে দায়িত্ব দেওয়া হয়। ঊর্ধ্বতন পুলিশ অফিসাররা তাদের উপর চরম চাপ সৃষ্টি করেন, কারণ ঘটনাটি জনমনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। স্কোয়াড ঘটনাস্থলে গিয়ে প্রমাণ সংগ্রহ শুরু করে। তারা একটি ইউরিন স্যাম্পল পায়, যা থেকে বোঝা যায় অপরাধীর কিডনিতে পাথর ছিল। সেই সাথে দুটি নতুন সিম কার্ড ব্যবহারেরও প্রমাণ পাওয়া যায়। এই সূত্র ধরে তারা প্রথম সন্দেহভাজন রিয়াজকে ধরে। জিজ্ঞাসাবাদের পর রিয়াজ জানায় সে ওয়াহাবের বাড়িতে কাজ করার সময় দেখেছিল যে ওয়াহাবের কাছে প্রচুর টাকা আছে। এই কথা সে আমির এবং জুলফিকারকে জানায়। এই দুজন আরও দুই সহযোগী হাথুদা এবং বামবিহাকে নিয়ে ডাকাতি করতে যায়। তারা সেখানে কোনো টাকা খুঁজে না পেয়ে নৃশংসভাবে ওয়াহাবকে মেরে ফেলে। জানা যায় মূল অপরাধীরা অর্থাৎ আমিন এবং জুলফিকার কেরালা থেকে পালিয়ে গেছে। কান্নার স্কোয়াডের সামনে এখন অসম্ভব এক কাজ, সারা ভারত জুড়ে তাদের খুঁজে বের করা। স্কোয়াড প্রথমে মুম্বাই পৌঁছায়। সেখানে তারা জানতে পারে আমির সিজু ভেলাইয়ুদ্ধন নামের একজনকে ফোন করেছিল। তারা বহু কষ্টে সিজুকে ধরে ফেলে। সিজু জানায় যে আমির এবং জুলফিকার ভুবনেশ্বরে গেছে, কিন্তু স্কোয়াড দ্রুত বুঝতে পারে এটি মিথ্যা তথ্য। অপরাধীরা তাদের আসল অবস্থান লোকানোর জন্য সিজুকে ব্যবহার করেছে।
পুলিশি বুদ্ধিমত্তা ব্যবহার করে তারা জানতে পারে অপরাধীরা উত্তরপ্রদেশের ফয়জাবাদে লুকিয়ে আছে। টিমের হাতে প্রায় টাকা নেই, থাকার ভালো জায়গা নেই, ভাষার সমস্যা এবং পদে পদে নতুন চ্যালেঞ্জ। স্কোয়াড উত্তরপ্রদেশের তিকরি গ্রামের কাছে পৌঁছায়। সেখানে তারা জানতে পারে আমির এবং জুলফিকার তাদের আরেক সহযোগী পওয়ানের বাড়িতে আছে। যখন স্কোয়াড পওয়ানের বাড়িতে হামলা করে, তখন গ্রামবাসীরা তাদের বাধা দেয়। সেখানে পুলিশের সাথে গ্রামবাসীদের একটি বড় ধরনের সংঘর্ষ হয়। এই সংঘর্ষের মাধ্যমে সিনেমায় উত্তর ভারতীয় গ্রামের পরিবেশ এবং পুলিশের চ্যালেঞ্জগুলোকে তুলে ধরা হয়। কঠিন লড়াইয়ের পর স্কোয়াড পবনকে গ্রেপ্তার করে। পবনের কাছ থেকে তারা জানতে পারে যে আমির এবং জুলফিকার এখন পায়াগপুরের একটি রেলওয়ে স্টেশনে লুকিয়ে আছে। জর্জের নির্দেশে জোসে এবং শাফি পায়াগপুরগামী একটি ট্রেনে ওঠে। সেখানে তারা হাথুদা এবং বাম্বিহাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের অনুমান ছিল আমির এবং জুলফিকারও একই ট্রেনে থাকতে পারে। সব তথ্য একত্রিত করে স্কোয়াড জানতে পারে যে আমির এবং জুলফিকার আসলে ভারত নেপাল সীমান্তের কাছে একটি বনাঞ্চলে লুকিয়ে আছে। এটাই ছিল স্কোয়াডের সবচেয়ে কঠিন পরীক্ষা। চরম প্রতিকূল পরিবেশ, প্রত্যন্ত অঞ্চল, কোনো সাহায্য নেই এবং যে কোনো সময় আক্রমণ হতে পারে। বনের গভীরে স্কোয়াড অপরাধীদের গোপন ডেরা খুঁজে বের করে। সেখানে আমির এবং জুলফিকারের সাথে জর্জ মার্টিন এবং তার টিমের এক ভয়ঙ্কর লড়াই হয়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সামান্য সাহায্যে স্কোয়াড শেষ পর্যন্ত আমির এবং জুলফিকারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। কঠোর পরিশ্রম, ব্যক্তিগত জীবনের ত্যাগ এবং বহু প্রতিকূলতা পেরিয়ে জর্জ মার্টিন এবং তার কান্নুর স্কোয়াড সফলভাবে অপরাধীদের কেরালায় ফিরিয়ে নিয়ে আসে। তারা তাদের কঠিনতম মিশনটি সম্পন্ন করে। এইভাবেই শেষ হয় কান্নুর স্কোয়াড সিনেমার টানটান উত্তেজনাপূর্ণ কাহিনী। আশা করি আপনারা খুব সহজে পুরো গল্পটি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো সিনেমার গল্প নিয়ে। ধন্যবাদ।